Stand up, sit down. সবাই ভালো আছো? আচ্ছা, আমি কার কার অপ্রিয় টিচার হাত উঁচু করো তো। বাহ, এই কার অপ্রিয় টিচার আমি? আচ্ছা, প্রিয় টিচার কার কার? ওরে বাবা, এ বিরাট ব্যাপার, বিশাল ব্যাপার, বিশাল জনপ্রিয়তা। যাক, এবার তাহলে নির্বাচনটা করতে হবে না। ভোট দিবা না মানে? এই ভোট দিবা। ধন্যবাদ, thank you. নামো সবাই, হাত নামাও। তো আমি যদি তোমাদের মাঝে মাঝে রাগ করি, রাগ হয় না? ভালো লাগে? সত্যি নাকি ভয়তে বলতেছো? সত্যি কি ভালোবাসো আমাকে? আচ্ছা, এই যে ছুটিতে কে কে যাচ্ছ? মামা বাড়ি, দাদা বাড়ি, খালা বাড়ি, নানু বাড়ি? আমাকে নেওয়ার ইচ্ছা কার কার আছে করো? আচ্ছা দাঁড়াও, আমাকে নিবা কে কে সাথে? আচ্ছা, হাত নামাও। সকালে কিন্তু চা খাওয়াতে হবে, নিয়ে।